আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো।
তো আপনার নামটা কি জানতে পারি?
আমার নাম শাহনাজ।
শাহনাজ। তো শাহনাজ, আজকে একটা ধাঁধা ধরবো আপনাকে, ধাঁধার উত্তরটা জানানোর চেষ্টা করবেন, হ্যাঁ?
হ্যাঁ, অবশ্যই।
খাটের ধামা গোস্তের শিং, চলছে দামা বাইদলা দিন, এই ধাঁধার উত্তরটা দিতে পারলে।
কোনো ধাঁধা হলো?
তাহলে বলেন দর্শকের।
কি বলবো, এটা কোনো ধাঁধা হলো? আরো অন্য কিছু বলেন, আরো অন্য কিছু না, এগুলো কোনো ধাঁধা হলো?
এটাই ধাঁধা দর্শকের মাঝে, এটা যদি বলতে পারেন দর্শক, খাটের ধামা গোস্তের শিং, চলছে দামা বাইদলা দিন, এই ধাঁধার উত্তরটা দ্রুত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তবে জানানোর আগে ভিডিওটা শেয়ার করতে হবে।
মনে হয়েছে, মনে হয়েছে, আমার মনে হয়েছে।
হ্যাঁ?
মনে হয়েছে আমার।
মনে হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে দর্শকের মাঝে বলেন।
এটা হচ্ছে একটা শামুক।
হ্যাঁ?
শামুক।
শামুক?
জি।
শিওর?
হ্যাঁ, শিওর।
বুঝে বলছেন?
হ্যাঁ, শিওর।
খাটের ধামা গোস্তের শিং, চলছে দামা বাইদলা দিন। তো এটা ধাঁধার উত্তরটা, মিস শাহনাজ।
অবশ্যই আমার গিফট দেন, আমি গিফট পাবো না? আমার গিফট দেন।
হ্যাঁ, তো আজকে দেখেন দর্শক, এই পর্যন্ত অনেকেরই অনেক কিছু দিয়েছি। আজকে মিস শাহানাকে আমি একটু ভালোবাসা দেব। তো আপনাকে আমি একটু ভালোবাসা দিয়েছি, হ্যাঁ।
এটা দিয়ে আমি কি করব? আমার গিফট দেন।
<laughs> পরবর্তীতে আপনাকে এক সময় দিয়ে দেব।
আমি মানবো না, আমার গিফট দেন।
<laughs> মানবেন না?
না, না, আমার গিফট দেন।
মানবেন না?
না, না, না।
টাকা দিতে হবে?
না, টাকা না, আমি কি করবো? গিফট লাগবে, গিফট।
আচ্ছা, এখন বর্তমানে গিফট নাই, তবে মিস শাহানা আপনাকে আমি 100, 200, 300, 300 টাকা পুরস্কৃত করলাম, ঠিক আছে? মিস শাহানাকে। খাটের ধামা, হ্যাঁ, গোস্তের শিং, চলছে দামা বাইদলা দিন, শামুক, মানে একদম রিয়েল ধাঁধার উত্তর দিয়ে শাহনাজ আজকে নিয়ে গেল 300 টাকা। ধরেন। আচ্ছা, আচ্ছা শাহনাজ।
ইয়েস, বলেন।
মানে পুরস্কার পেয়ে আপনার কাছে কিরকম লাগছে একটু দর্শকের মাঝে বলেন।
আসলে সত্যি অনেক অনেক আনন্দ লাগছে, যেটা বলার ভাষা আমার নাই, ঠিক আছে? আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে, thank.